আসসালামু আলাইকুম। যদি আপনি দীর্ঘ সময় কাজ করেন বা আপনার বিড়ালকে বাড়িতে একা রেখে বাইরে থাকেন, তাহলে তাদের শারীরিক ও মানসিক সুস্থতার কথা চিন্তা করা জরুরি। যদিও বিড়ালরা কুকুরের তুলনায় একা থাকার ব্যাপারে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করতে পারে, তবুও তাদের সহনশীলতাকে অতিরিক্ত মূল্যায়ন করা উচিত নয়। গবেষণায় দেখা গেছে, বিড়ালরা তাদের মালিকদের সঙ্গে গভীর বন্ধন গড়ে তোলে। তারা তখনই বেশি নিরাপদ ও নিশ্চিন্ত বোধ করে যখন তাদের প্রিয় মানুষটি পাশে থাকে। আপনার অনুপস্থিতিতে তারা ভীত হতে পারে বা বিচ্ছেদজনিত মানসিক চাপে ভুগতে পারে। এই ভিডিওতে আমরা আলোচনা করব আটটি সাধারণ ভুল সম্পর্কে যা অনেক বিড়াল মালিকরা অনিচ্ছাকৃতভাবে করে থাকে যখন তারা তাদের বিড়ালকে একা রেখে যায়। নাম্বার এক, বিড়ালের দেখাশোনার ব্যবস্থা করতে ভুলবেন না। অনেকেই মনে করেন বিড়ালের জন্য খাবার ও পানি রেখে দিয়ে নিশ্চিন্তে কিছুদিনের জন্য বেড়াতে যাওয়া নিরাপদ, কিন্তু এটি আপনার বিড়ালের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। বিড়ালরা তাদের মালিকের সঙ্গে সময় কাটানোর ওপর অনেকটাই নির্ভরশীল, যেমন আদর পাওয়া ও খেলাধুলা করা। আপনি যেমন আপনার কুকুরকে এতক্ষণ একা ছেড়ে যেতেন না, তেমনি বিড়ালও আপনার যত্নের উপর নির্ভরশীল। তাই অবশ্যই একজন cat সিটারের ব্যবস্থা করুন, যেদিনে বারবার এসে নিশ্চিত করবে যে বিড়ালটি ঠিকমতো খাওয়া দাওয়া করছে, খেলার সুযোগ পাচ্ছে এবং তার প্রতিদিনের রুটিন বজায় থাকছে। নাম্বার দুই, অতিরিক্ত লিটার বক্স রাখার কথা ভুলবেন না। এটি খুবই সহজ একটি বিষয়, কেউই নোংরা বাথরুম ব্যবহার করতে চায় না। বিড়াল খুবই পরিষ্কার প্রাণী, তাই অপরিষ্কার লিটার বক্স ব্যবহার করাটা তাদের জন্যও আমাদের মতোই বিরক্তিকর। যখন আপনি বাইরে থাকবেন তখন চাপের মধ্যে থাকা বিড়ালের জন্য নোংরা লিটার বক্সও আরও এক ধরনের মানসিক অস্বস্তির কারণ হতে পারে। তাই বাড়িতে একাধিক লিটার বক্স সেট আপ করুন এবং বাইরে যাওয়ার আগে বিড়ালের লিটার বক্স পরিষ্কার করে দিন। যদি আপনাকে দীর্ঘ সময়ের জন্য বাইরে থাকতে হয়, তাহলে আপনার বিড়ালের দেখাশোনাকারীকে লিটার বক্স প্রতিদিন পরিষ্কার করার নির্দেশ দিন। লিটার বক্স যদি যথেষ্ট পরিষ্কার না থাকে, তবে আপনার বিড়াল অন্য কোনো জায়গায় প্রস্রাব বা পায়খানা করতে পারে। নাম্বার তিন, বিড়ালের দৈনন্দিন রুটিন পরিবর্তন করবেন না। বিড়াল অভ্যাসের প্রাণী, তারা তাদের আশেপাশের পরিবেশ স্থির রুটিন ঠিক রাখতে আমাদের উপর নির্ভর করে। তাদের প্রতিদিনের রুটিন বা পরিবেশে যে কোনো পরিবর্তন মানসিক চাপের কারণ হতে পারে। তাই দীর্ঘ সময়ের জন্য বিড়ালকে একা রেখে যাওয়া খারাপ অভিজ্ঞতা হতে পারে। আপনি কখনোই বিড়ালকে খাবার ও পানি ছাড়া রেখে যাবেন না। তবে খাবার দেওয়ার সময়টা খুব গুরুত্বপূর্ণ, কারণ বিড়াল নির্দিষ্ট রুটিন অনুযায়ী চলতে স্বাচ্ছন্দ্য বোধ করে। তাই বন্ধু বা বিড়ালের দেখাশোনাকারী যেন আপনার বিড়ালকে ঠিক সেই সময় খাবার দেয় সেটি নিশ্চিত করুন। এছাড়াও লিটার বক্স নিয়মিত পরিষ্কার করা, নির্দিষ্ট সময় খাবার পরিবেশন করা এবং বাড়িতে স্বাভাবিক পরিবেশ বজায় রাখা বিড়ালের মানসিক চাপ কমাতে সাহায্য করবে।
নাম্বার চার, জানালার পর্দা বন্ধ করে রাখবেন না। অনেকেই বাড়ি ছাড়ার সময় বিদ্যুৎ খরচ কমাতে এবং বাইরের লোকের নজর এড়াতে জানালার পর্দা ও ব্লাইন্ড নামিয়ে রাখেন। তবে অনেক বিড়ালের জন্য জানালা থেকে বাইরের দৃশ্য দেখা দারুণ বিনোদনের উৎস হতে পারে। যদি আপনার বিড়াল পাখি বা কাঠবিড়ালি দেখার আনন্দ পায় কিংবা রোদে বসে থাকতে ভালোবাসে, তাহলে তাদের সুবিধার জন্য কয়েকটি জানালার পর্দা খোলা রেখে যান। এতে বিড়াল একা থাকলেও আনন্দ পাবে এবং একঘেয়েমি কম অনুভব করবে। নাম্বার পাঁচ, তাদের জন্য একজন সঙ্গী নিয়ে আসুন। যদিও কিছু বিড়াল একা থাকতে পছন্দ করে, বেশিরভাগ বিড়ালই অন্য বিড়ালের সঙ্গে উপভোগ করে এবং একসঙ্গে থাকার মাধ্যমে গভীর সম্পর্ক গড়ে তোলে। যদি আপনি প্রতিদিন আপনার বিড়ালকে একা রেখে যান এবং পর্যাপ্ত খেলা, আদর বা মানসিক আনন্দের সুযোগ দিতে না পারেন, তাহলে আরেকটি বিড়াল নেওয়ার কথা ভাবতে পারেন। অনেকে মনে করেন দুটি বিড়াল মানেই দ্বিগুণ ঝামেলা, তবে সত্য হলো সারাদিন একসঙ্গে খেলা ও মানসিক আনন্দের ফলে তারা ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে আর দুষ্টুমি কম করে। নাম্বার ছয়, পোষা প্রাণীর বোর্ডিং সঠিক বিকল্প কিনা ভেবে দেখুন। কিছু ক্ষেত্রে বিড়ালকে বোর্ডিংয়ে রাখা সবচেয়ে ভালো বিকল্প হতে পারে, বিশেষ করে যদি তাদের নিয়মিত ওষুধ বা বিশেষ যত্নের প্রয়োজন হয়। তবে বেশিরভাগ বিড়ালে তাদের নিজ ঘরেই সবচেয়ে আরামদায়ক ও সুখী থাকে। অপরিচিত পরিবেশ, অন্য প্রাণীর গন্ধ বা নতুন মানুষদের উপস্থিতি বিড়ালের জন্য চাপের কারণ হতে পারে। বোর্ডিংয়ে রাখলে বিড়াল শুধু তার মালিককে হারায় না, বরং নিজের পরিচিত পরিবেশও হারিয়ে ফেলে, যা দ্বিগুণ মানসিক চাপ সৃষ্টি করে। তাই বিড়ালকে বাড়িতে রাখা বা বোর্ডিং এ দেওয়ার সিদ্ধান্ত নেওয়ার আগে তার সামাজিক ও শারীরিক চাহিদা এবং আপনার অনুপস্থিতির সময়কাল বিবেচনা করে সঠিক পদক্ষেপ নিন। নাম্বার সাত, বিনোদনের সুযোগ তৈরি করতে ভুলবেন না। আপনি বাইরে থাকাকালীন বিড়ালের জন্য মানসিক উদ্দীপনার সুযোগ থাকা খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনার একাধিক বিড়াল থাকে তাহলে এটি একটি ভালো পদক্ষেপ। তবে একাকী বিড়ালের জন্য কিছু বিনোদনমূলক ব্যবস্থা রাখা দরকার। বাড়ি ছাড়ার আগে বিড়ালের জন্য কিছু মজার জিনিসের ব্যবস্থা করুন। একটি cat ট্রি, জানালার পাশে বসার জায়গা, খোলা কাগজের ব্যাগ বা আকর্ষণীয় খেলনা বিড়ালকে ব্যস্ত রাখতে পারে। যদি আপনার বিড়াল খাবারের প্রতি আকৃষ্ট হয় তাহলে ট্রিট পেস্ট পাজল খেলনা দিতে পারেন। টেলিভিশনও বিড়ালের জন্য দারুণ বিনোদনের মাধ্যম হতে পারে। এটি অদ্ভুত মনে হতে পারে, তবে অনেক বিড়াল পাখি, ইঁদুর বা মাছের ভিডিও দেখতে পছন্দ করে। আপনি একবার চেষ্টা করে দেখুন, বিড়াল আগ্রহী হলে বুঝবেন এটি তার জন্য উপযুক্ত। একইভাবে অনেক বিড়াল শান্ত ক্লাসিক্যাল মিউজিক বা কথোপকথন ভিত্তিক রেডিও শুনতে ভালোবাসে, যা তাদের একাকিত্ব দূর করতে সাহায্য করতে পারে। নাম্বার আট, খাবার এক জায়গায় স্তূপ করে দেবেন না। আপনার অনুপস্থিতিতে বিড়াল পর্যাপ্ত পুষ্টিকর খাবার পাক তা নিশ্চিত করা জরুরি। তবে যদি আপনি পুরো সপ্তাহান্তের খাবার একসঙ্গে বাটিতে রেখে যান, তাহলে বিড়াল হয়তো মানসিক চাপের কারণে অতিরিক্ত খেয়ে ফেলবে এবং অসুস্থ হয়ে পড়তে পারে বা শেষ দিনের জন্য খাবারই বাকি থাকবে না। এছাড়া কিছু বিড়াল খাবার নিয়ে খুঁতখুঁতে হয় এবং টাটকা না থাকলে খেতে চায় না। তাই খাবার এক জায়গায় স্তূপ করে দেওয়ার পরিবর্তে আপনার বিড়ালের দেখাশোনার দায়িত্বে থাকা ব্যক্তিকে নির্দিষ্ট সময়ে খাবার দেওয়ার নির্দেশ দিন।
বিড়াল কি একা বোধ করে? বিজ্ঞানীরা দেখিয়েছেন যে বিড়ালের সঙ্গে তাদের মালিকের সম্পর্ক অনেকটাই কুকুর বা এমনকি শিশুদের মতো। গভীর বন্ধন তৈরির কারণে দীর্ঘ সময় একা থাকলে বিড়াল একাকিত্ব অনুভব করতে পারে। তবে বিড়ালরা সাধারণত আবেগ প্রকাশে সংযত থাকায় অনেকেই বুঝতে পারেন না যে তাদের বিড়াল আসলে খুশি নয়। একাকিত্বের সাধারণ লক্ষণগুলোর মধ্যে অতিরিক্ত ডাকাডাকি অন্যতম। একা বিড়াল বাড়ির মধ্যে ঘুরে ঘুরে বারবার মিউ বা চিৎকার করতে পারে, যেন কেউ তার ডাকে সাড়া দেয়। এটি বিশেষভাবে স্পষ্ট হয় যখন আপনি দীর্ঘ সময় পর বাড়ি ফেরেন বা রাতে ঘুমানোর সময়। আরেকটি লক্ষণ হলো ধ্বংসাত্মক আচরণ, যেমন ফার্নিচারে আঁচড় কাটা বা জিনিসপত্র ফেলে দেওয়া। একাকী বিড়াল যারা খেলার সঙ্গী পায় না, তারা জমে থাকা শক্তি খরচ করতে এ ধরনের কাজ করতে পারে। এছাড়াও একাকিত্বের কারণে বিড়াল পটি ট্রেনিং ভুলে যেতে পারে। যদি আপনার বিড়ালের স্বাস্থ্যগত কোনো সমস্যা না থাকে, তবু সে নির্দিষ্ট স্থানে মলমূত্র ত্যাগ না করে, তাহলে তা মানসিক চাপের লক্ষণও হতে পারে। বিড়ালের একাকিত্ব ও বিরক্তি কমানোর জন্য তার সঙ্গে পর্যাপ্ত সময় কাটানো জরুরি। আপনি যখন বাড়ি ফেরেন, যদি আপনার বিড়াল আপনাকে বেশি বেশি অনুসরণ করে, তাহলে বুঝবেন সে পর্যাপ্ত সামাজিক যোগাযোগ পাচ্ছে না। এছাড়া আচরণ, খাওয়ার অভ্যাস বা পরিচ্ছন্নতার অভ্যাসে পরিবর্তন দেখা দিলে তা তার অতিরিক্ত একাকিত্বের ইঙ্গিত পারে। এখন যেহেতু আপনি জানেন কি কি ভুল এড়িয়ে চলতে হবে যখন বিড়ালকে একা রেখে যাবেন, আপনি বাড়ির বাইরে গেলে আপনার বিড়ালের যত্ন কিভাবে নেন তা নিচের কমেন্ট সেকশনে আমাদের জানান। আপনার অভিজ্ঞতা শেয়ার করুন এবং আরও এমন তথ্যবহুল ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।